আপু, ঢাকা থেকে আসলা, কি আনলা?
ও, ঢাকা থেকে আসলাম, অনেক জিনিসপত্র তো আনছি, পাইপ আনছি, ফিটিংস আনছি, গ্যাং বোর্ড আনছি, ইলেকট্রিকের দোকানের মাল সামান আনছি। তো সেই সাথে টুকিটাকি কিছু জিনিস আনছি আমার মিস্ত্রি ভাইদের জন্য। তার এই যে একটা জিনিস হচ্ছে এটা কাটার, যারা ইলেকট্রিক কাজ করেন বা সিপিভিসি প্লাম্বিং এর সিপিভিসি পাইপ কাটার কাটার, তো কাটারটা কিন্তু খুব ভালো এবং মজবুত, টেকসই। তো ওই কাটারটা আনছি, পর্যাপ্ত পরিমাণ আছে, বেশ কিছু কাটার আছে। তো যাদের লাগবে কাটারগুলা নিতে পারেন, আমাকে নক দিলে কাটারগুলা পেয়ে যাবেন। এরপরে টেস্টার তো একটা দিয়ে কাজ করলেই হয়, তারপরও আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের একটা টেস্টার রাখার জন্য। তো এই ধরনের টেস্টার আছে, এটা হলো আমার পার্শ্ববর্তী এলাকার যারা আছেন তারা নিতে পারবেন, দূর দূরান্তে এতটুকু ছোট জিনিস দেওয়া সম্ভব না। এরপর আছে, এটাও সেম পার্শ্ববর্তী এলাকার জন্য, এই যে নিউট্রাল চেক করা টেস্টার। তো ওয়ারিং এর কোনো জায়গায় নিউট্রাল মার গেলে এই টেস্টার জ্বলবে না। এরপর আছে এসি ভোল্টেজ ডিটেক্টর, এটা হলো ফেজ চেক করার জন্য। এগুলো আর কি কিছু টুকিটাকি জিনিস আনছি যেগুলো দোকানে আমরা সবসময় পাই না, আমরা দোকানদার এই যে হার্ডওয়্যারের দোকান বা ইলেকট্রিক দোকানে আমরা গ্রাম অঞ্চলে পাই না, যে কারণে আমার মনে হলো যে না, এগুলা আমার যারা অডিয়েন্স আছে বা আমার ইলেকট্রিশিয়ান প্লাম্বার বাইরে যারা আছেন তাদের কাছে যেন একটা করে পৌঁছায় দিতে পারি, এই উদ্দেশ্যে এগুলো আনা হয়েছে। তবে আসল উদ্দেশ্য হলো যে লাভ বড় কথা না, বড় কথা হচ্ছে একটা মানুষ যেন ভালো একটা জিনিস দিয়ে কাজ করতে পারে। আমরা সেই চিন্তা ভাবনা করে এগুলা টুকটাক কিছু জিনিস আনা হয়েছে, এটা আর কি লাভ হইব, অল্প কিছু টাকা লাভ হইব, তাই না বাবা? কিন্তু মেন উদ্দেশ্য যে একটা ভাই যেন এই তার মনে মতো করে একটা টুলস পায়। তাহলে আমরা সবাই চাই একটা আনকমন একটা টুলস ব্যবহার করার জন্য। এই সামান্য এই যে টোটাল কোম্পানির প্রফেশনাল টুলস, এটা ইম্পেরিয়াল মানে ইন্ডাস্ট্রিয়াল, এই টেস্টটা আমি আমাদের এলাকায় পাই নাই, কিন্তু খুবই ভালো মানের। তো এগুলা কিছু আছে যদি কারো লাগে, একটু টাকা বেশি, এগুলা কিন্তু একবার প্রফেশনাল যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করেন বা ইলেকট্রিকের হার্ড কাজ করেন, এগুলো কিন্তু তাদের জন্য খুব ভালো প্রয়োজন। টেস্টার বা প্লাস বা অন্যান্য যন্ত্রপাতি কিন্তু একটা হলেই হলো, তারপরও নিজের সেফটির জন্য ভালো মানের টুলস ব্যবহার করতে হবে, তাহলে কি নিজে ভালো থাকা যায়। এই বিষয়গুলো বাবা, বুঝতে পারছো? তো আমরা তো অনেক সময় অনেক কিছু বলি, তো চাই আমরা ভালো একটা জিনিস দিয়ে কাজ করার জন্য। বাইরে যেমন একটা ভালো সামান দিয়ে কাজ করতে চায়, আমরাও ভালো একটা টুলস দিয়ে কাজ করতে পারলে নিজের কাছে ভালো লাগে, বুঝতে পারছো? তো এই হচ্ছে উদ্দেশ্য বাবা, আর কিছু না। তো সর্বশেষ কথা হচ্ছে এই কাটারগুলো খুবই কার্যকরী, খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো একটা টুলস। যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন, আর যাদের লাগবে না তারা নেবেন না।